Bicchu family, তোমরা সবাই কেরম আছো? তোমরা হয়তো ভালোই আছো। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য welcome, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকের ভিডিও কোন টপিকে আর কাকে নিয়ে হতে চলেছে। তো বেশি ঝাড় পাকামো না মেরে আজকের মতন ভিডিও স্টার্ট করছি, let's go.
चलिए शुरू करते हैं।
গাইস, আজকে কিন্তু খাবো ফেদা রাইস।
আমরা
কি রাইস খাবে?
ফেদা রাইস খাবো, সঙ্গে চাকুন কত বড় বড়।
খাও মা কসম।
এই ঠিক করে কথা বলতে কি বলছিস?
এটা এটাকে যাও
হ্যাঁ বৌদি ঠিকই বলেছো। কি বলছে সব উল্টো পাল্টা বলছে কেন? ঠিক করে কথা বলতে বলো তো।
বলো, তাই তো বলবো না। গাইস দেখো দেখো কত ঝরঝরে ফেদা রাইস, আর এখানে চাকুন রয়েছে।
এই কি বলছিস এটা তুই?
এই তুমি বকছো কেন? এটা ফেদা
আর তোমাকে বকবে না, তোমায় পুজো দেবে না।
রাইস। গাইস তোমরা কমেন্টে জানাও তো এটাকে কি বলে, ওদের কাছে জিজ্ঞাসা করো এটাকে কি বলে।
আচ্ছা নাও, ঠিক আছে গেল। আর বন্ধুরা তোমরা অবশ্যই জানিও এটাকে কি বলে।
আমাদের ভাষায় তো এগুলোকে রাইস বলে, আর তোমাদের মতন ছাপড়িরা মনে হয় এটাকে ফেদা রাইসই বলে নাকি?
Nice.
সত্যি আবার মিশিয়ে রেখে দাও কে জানে।
তো বন্ধুরা আমি এখন সেজে নিয়েছি ছাপড়ি, আর আমি
প্রথমবার কোনো ছাপড়িকে দেখলাম নিজের মুখে স্বীকার করতে সে ছাপড়ি। তো এর জন্য একটা বড় সড়ো করে বিচ্ছু গ্যাং থেকে হাততালি দেওয়া হোক। একটু মন ভালো করে যদি বলতে আমি পিওর ছাপড়ি, বলো।
এখন কয়েকটা ভিডিও বানাবো, কিভাবে ভিডিও বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো।
হ্যাঁ একটু আমাদেরও ভিডিও শেয়ার করো তো। আসলে আমিও না একটু ছাপড়িগিরি করতে চাই, তো আমি জানি না ছাপড়িরা কীভাবে ভিডিও বানায়, একটু আমায় দেখিয়ে দাও না কীভাবে ছাপড়িরা ভিডিও বানায়।
One two three start.
কিন্তু আমরা তোমার মতন নয় নেচে নেব, কিন্তু তোমার ওরকম এই মানে
কপাল করে একটা দিদি পেয়েছি আর একটা দাদাও পেয়েছি।
সত্যি তোমার কপাল আছে, তোমার মতন তোমার দিদিও ছাপড়ি খায় জানো ফেদা রাইস। ও
আজ আমি আবার হঠাৎ করে স্কুলে যাচ্ছি কেন সেটাই ভাবছো তো?
হ্যাঁ সেটা তো ভাবছি যে তুমি হঠাৎ স্কুলে যাচ্ছ কেন, তারপরে মনে পড়লো দুদিন আগে স্কুলে নিয়ে কিছু ভাইরাল গেছিলো, তুমি কি ওই কারণেই স্কুলে যাচ্ছ? তো শখের দিদির সঙ্গে শখের দিদির বাড়িতে গিয়ে দেখা করার সময় দিদি কী বলে সেটাও আমরা ভিডিওতে তুলে ধরছি, তো দেখে নাও।
গাইস রাইজির বাড়িতে চলে এসেছি, চলো ডাকা যাক কেমন আছো রাইদি?
ভালো আছি। বৃষ্টির মধ্যে কে আসতে বলেছে তোরে?
কি আসতে
কি সুন্দর আমাদের শখের দিদি মিষ্টি মুখে জুতোর বাড়িটা দিয়ে দিল আমাদের মামুনির মুখে।
মানে তোমাকে কালকে বললাম না আজকে আসবো।
কালকে বলেছি বলেই চলে এলি?
কি বা বৃষ্টির মধ্যে দেখো পুরো ভিজে গেছি, ঠিক আছে?
বাবা ভিজে গেছে পুরো। যাই হোক, শখের দিদি ভিজাতেই পারে, আমাদের কি।
দিয়ে বাড়ি যা, দিয়ে বাড়ি যা,
মানে এটা তুমি যাওয়ার জন্য এই সরো, আমাকে ঢুকতে
মানে শখের দিদির লজিকটা দেখো, তুই বাড়ি যা, মিষ্টির প্যাকেটটা দিয়ে যা, এনেছিস যখন খেয়েই নেবো, মিষ্টির প্যাকেট ছাড়বে না, তুই বাড়ি চলে যা ভাই। শখের দিদি বাবা, শখের দিদি, কোনো কথা হবে না।
নাকি? এই সরো, তোমার ঘটি বেঁকিয়ে দেবো, একদম এরকম করবে না, ঠিক আছে?
এ বাবা, শখের দিদির ঘটি বেঁকিয়ে দেবে। এ বাবা, তাও যাই হোক, দিদি বোনের ব্যাপার, আমাদের কি, আমাদের তো শখের দিদি।
আমাকে ঢুকতে দিবে কেন তুমি?
বেরিয়ে যা।
আমাকে বৃষ্টির মধ্যে গাইস আমি একদম পুরো ভিজে গেছে, আর আমার সঙ্গে এরকম করতেছে। এগুলো কি করা উচিত হচ্ছে? তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
তোর এত বড় একটা কোনো কমন সেন্স নেই। তুই
না দিদি, কমন সেন্স থাকবে কি করে, তুমি জানো তো ও কি রাইস খায়।
খাবো ফেদা রাইস।
কালকে বললি আজকেই চলে এলি।
তোমার আমি ভাগ্য ভালো মানে।
মিষ্টিটা এনেছিস ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
এ সাই পাকড়ে হে, দিদির পছন্দের মিষ্টি তাই ছাড়লো না। কিন্তু দিদি প্যাকেট করা তো কীভাবে বুঝলে তোমার পছন্দের মিষ্টি? তুমি কি প্যাকেট ছাড়া সিল দেখতে পাও?
বন্ধুরা আজকে খাচ্ছি ডাল ভাত, আর এই যে দেখতেই পাচ্ছ ডাল ভাতটা, আর সাথে কিন্তু রয়েছে পেঁয়াজ রয়েছে, আর এই যে
হ্যাঁ বন্ধুগণ, তোমরা যেটা ভাবছো আমিও সেটা ভাবছি। আজ পর্যন্ত আমি যেটাকে ডাল ভাত ভাবতাম ওটাকে বিরিয়ানি বলে, আর যেটাকে আমি বিরিয়ানি ভেবে খেতাম ওটাকে ডাল ভাত বলে। শালা আমার বলদ বানাচ্ছিল এতদিন ধরে বাড়ির লোক।
দেখাচ্ছি পেঁয়াজ রয়েছে আর শসা রয়েছে, তো এটা দিয়ে ডাল ভাতটা খাবো। আর আমার পেঁয়াজ।
যাই হোক, সব কিছু উলট পালট নাম হয়ে গেছে, শশার নাম ঠিক আছে, লজিক দেওয়া দরকার, শশা।
আজকে আমাদের রান্না হয়েছে কি বারানি।
না না, ওটাকে ডাল ভাত বলে, তুমি যেটাকে বারানি বলছো ওটাকে বলে ডাল ভাত।
বারানির সঙ্গে কিন্তু ড্রাম রয়েছে, এই যে গাইস ড্রাম।
না না, ওগুলো ড্রাম না, ওগুলো ডাব ডাব।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আর এটা কি বারানি? চাকু। দেখবা দেখবা দেখাচ্ছি।
দিন ধরে তোমার বাড়ির লোক তোমায় সহ্য করছে কি করে? বাড়ির লোক তো ছাড়লাম, পাড়ার লোক কীভাবে সহ্য করছে সেটা তো বলো।
কোন বড় বড় চাকুন রয়েছে।
আমি কোনোদিনই
হ্যাঁ, সত্যি বিশাল বড় বড় হয়ে গেছে।
कान में ले ले सॉरी।
দেখাবি আগে এগুলোর কি এটা? এটার দাম জানিস না তুই? না, এটা লাউড়া। হ্যাঁ
সত্যি বলছি, কোম্পানির লোক যদি জানতে পারে না, তোমাদের বাড়িতে এসে তোমাদের বেদম খেলিয়ে দিয়ে চলে যাবে কিন্তু।
কি গ্রাভি, এটা তো আমি জানি। স্যালুট স্যালুট
হ্যাঁ বন্ধুগণ, তোমরা যেটাকে সেলুন মানে চুল কাটা ভাবছো সেটা সেই সেলুন নয়, এটা হচ্ছে আমাদের দিদির তৈরি করা স্পেশাল স্যালুন, মানে যেটাকে আমরা স্যালাড বলি আর ছাপড়ি ভাষায় সালুন বলে। তো ছাপড়ি ভাষায় কোকোকোলাটাকে কী বলে আমরা জেনে নিই একটু দিদির কাছ থেকে। দিদি কি বলে ওটাকে?
কাকু। আর এটা
ভাই আর কিছু বলার নেই, কোকোকোলাটাকে ছাপড়ি ভাষায় কালা কাকু বলে। তো যত ছাপড়িরা আছো, তো আজকে থেকে কোকোকোলাকে তোমরা কি বলবে? কালা কাকু।
গাইস, আজকে আমি খাবো চাকুন বাড়ানি।
আর তুমি একটা,
এই মাথা গরম করে, আমি কিন্তু ফেরা রাইস খাচ্ছি,
আমাদের দিদির প্রিয় খাদ্য হচ্ছে আমাদের রাইস, যেটাকে দিদির ভাষায় বলে।
খাবো ফেরা রাইস। মাথা গরম করার সাথে আমাকে খাইতে দে, একদম মাথা গরম করবে না, আমি সব খাবো, আমি কিন্তু কারোর কথা শুনবো।
আমার মনে হয় দিদির এইটা খাওয়ার পর পেট ভরে না, দিদির মাথা ভরে, কারণ ওই জিনিসটা মাথার ওপরেই দিদির ওঠে, নাহলে এরম পাগলামো দিদি বাবার জন্মের করতে পারতো না।
আজ প্রায় দু মাস পর দুষ্টু দিয়ে দিবাকর।
ও বাবা, তুমি এর চেলা, তাহলে তো হবেই। এ তো আর এক ভাই, সত্যি বলছি, বিয়ে করেছে, এ কষ্টে কি থাকবে, এ স্বামী বিশাল কষ্টে রয়েছে যা দেখছি। ভাই রিলস দেখবে একটা, দেখো তাহলে দেখাচ্ছি। স্যালুট জানাই স্বামীকে, বেঁচে থাকবে কতদিন দেখা হবে ততদিন। হ্যাঁ গাইস, আমাদের দুষ্টু যাকে বিয়ে করেছে এটাই সে, সেই এটা কী সব পড়িয়ে নাচাচ্ছে গাইস। তো বিচ্ছু গ্যাং, আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। আর যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা লাইক করতে ভুলবে না, অবশ্যই লাইক করে দিও, আর সাবস্ক্রাইবটা করো। আমি খুব তাড়াতাড়ি মানে হাজারের দিকে পৌঁছাচ্ছি, তো তোমরা আরও সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা দিচ্ছ, আর একটু দাও, আর একটু তাড়াতাড়ি দাও, তো খুব খুশি হই। তো ভাই লোক, আজকের মতন টাটা, নেক্সট পার্টে নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। টাটা।